আজকের ভিডিওতে দাওয়াতের একাংশ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমাদের বাসায় একটা দাওয়াতের আয়োজন করা হয়েছিল, অনেক গেস্ট এসেছিল। তো আমি রাতের বেলায় কিছু কিছু রান্না এগিয়ে রেখেছিলাম। ওই পাশে আমি গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেকগুলো গরুর মাংস রান্না করা হয়েছিল। আর এই পাশে হচ্ছে দেশি মুরগির ঝাল ভুনাটা করে নিচ্ছি। এজন্য আমি এখানে হাঁড়িতে অনেকগুলো পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়েছি। তারপর আমি মাংসের মধ্যে যে যে মশলাগুলো দেওয়া দরকার সবগুলো দিয়ে দিচ্ছি। মনে হচ্ছিল যে পেঁয়াজ বাটা একটু কম হয়ে গিয়েছিল, এজন্য আমি আবারও এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা অনেক বেশি টেস্ট হয়েছিল। দেশি মুরগির মাংস যদি এভাবে রান্না করা হয় খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্ট কিন্তু তত ভালো হবে। দেশি মুরগিগুলো সব আম্মু বাড়ি থেকে নিয়ে এসেছিল, কারণ ঢাকা শহরে কিন্তু তেমন একটা দেশি মুরগি পাওয়া যায় না, সোনালিটাই বেশি অ্যাভেলেবল। তো দেশি মুরগিটা বাড়ি থেকে একদম ফ্রেশ পাওয়া যায়, তো ওখান থেকেই আম্মু সব কিছু নিয়ে এসেছে। আর আমি এখন রাতের বেলা রাত জেগে রান্না করছি। মেহমান আমার অনেক বেশি পছন্দ, সে যে মেহমানই হোক না কেন রান্না করে খাওয়াতে আমার অনেক বেশি ভালো লাগে। একদমই কোনো টায়ার্ড বা কোনো বোরিং লাগে না আমার কাছে। তো আজকেও আমি সেম যেভাবে রান্না করছিলাম, আমি অন্যান্য দিনও মেহমান আসলে ঠিক এভাবেই খুশি মনে রান্না করি। তো এখানে অনেকগুলো চিংড়ি মাছ আমি ভুনা করে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো এত বেশি মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল যা বলার বাইরে। খাওয়ার পরে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। আর এখানে হচ্ছে একটু রুই মাছ ভুনা করে নিচ্ছি। যেহেতু পুরো মাথাটাই দিয়ে দিচ্ছি, এই জন্য আমি আগে একটু মাথাটা ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব, তারপর আমি অন্যান্য পিসগুলো দিয়ে দিব। তো আমি অন্য পিসগুলো একটু ফ্রাই প্যানের মধ্যে ভালো মতো ভেজে নিয়েছি তেলে। এখন আমি এখানে রান্না করে নিব। এভাবে কিন্তু রুই মাছটা ভেজে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। তো এটা আমি সকালের দিকে রান্না করেছি। আরও অনেক অনেক আয়োজন ছিল, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, এখানে টমেটো দিয়ে আমি রুই মাছটা ভুনা করে নিচ্ছি। ভুনা বলতে কি, অল্প অল্প ঝোল দিব, একেবারে ভুনাটা আমার একদমই পছন্দ না। মাছের সাথে একটু ঝোল থাকলে খেতে অনেক বেশি মজা লাগে। তো এখন আমি এখানে রুই মাছের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, আর টমেটো তো আমি মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আর অল্প অল্প করেই ভিডিও করেছিলাম, বেশি করতে পারিনি, কারণ ওই যে বললাম অনেক বেশি ব্যস্ত ছিলাম। যাই হোক, অন্য আরেক দিন দাওয়াত ব্লগে আপনাদের সাথে পুরোটা শেয়ার করার জন্য চেষ্টা করব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।